নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর এখন বাজে সকাল 7:30। একে তুলে দিলাম তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে একটু হোমওয়ার্ক বাকি আছে। গতকাল রাতে সায়েন্সটা ছিল সেটা করেছে, কিন্তু বেঙ্গলিটা আজকে করা হয়নি, তো সেটাই করছে না। লিখেছো? আম গাছ, এই যে এটা, ওরা কাক তাড়ায় তাড়ায়, এই যে তো একা দশ একা এটা নয়, এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা লেখো। তারপর সকালবেলা প্রচুর কাজ হয়েছে, প্রচুর কাজ বলতে ঘর দোর পরিষ্কার করা থেকে শুরু করে বাসন মাজা, আর যেগুলো টেবিল ফ্রিজ যেগুলো মোছার থাকে সেগুলো সব মুছে টুছে নিলাম। মানে যতটা পেরেছি তাড়াতাড়ি করে সব কিছু করে নিয়েছি। হ্যাঁ, শুধু ঘর গোছানো হয়ে গেছে, ঘর মোছা হয়নি। আর হচ্ছে কাপড় কাচা, মানে কাপড় কাচার বাকি আছে, গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে কাল রাতে ঘুমিয়েছিলাম ওই মেন্টালিটি নিয়ে যে সকালে উঠে তাড়াতাড়ি করে কাপড়গুলো কেচে নেব, কিন্তু সময় আর হলো না, কারণ এই যে ইনাকে হোমওয়ার্ক করাতে হচ্ছে। এবার আমি যদি সামনে না বসি ইনি লিখবেন না, তো তার জন্য এই যে বসে আছি। এবার কি হলো, তো তার জন্য ওকে নিয়ে যে বসে আছি, ওর লেখা হলে তারপরে ওকেও চান করাবো, আমি চান করব, তারপরে খাওয়া দাওয়া অলরেডি ভাত ডাল হয়ে গেছে। তো মানে মোটামুটি আজকে খুব খুশি লাগছে যে অনেক কিছু সকাল সকাল হয়ে গেল। তো চলো হ্যাঁ, এবার আবার একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি অম্বল, তাড়াতাড়ি নিজে নিজে হয়েছে হয়েছে, নিজে নিজে ব্রাশ করো। এদিকে এই যে আজকে ডাল সেদ্ধ করেছি, আলু সেদ্ধ দিয়ে এই এখন ভাতটা রেডি করছি। আর এই যে পোপাই চান হয়ে গেল, ওকে রেডি করিয়ে দিলাম। এই I card পরো, I card পরো। হ্যাঁ রে, এগুলো আমিও পারি না রাখতে। ওই যে ডাস্টবিনে ফেলে দেওয়া যায়। I card পরো, I card পরো। পুরো পাঁচে ফ্যানে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হোক ঠান্ডাটা। জাস্ট 5 মিনিট আছে হাতে, জানো তো। সকাল থেকে ভাবি রোজ এটা ওইটা কাজ করে বেরোবো, কিছু না কিছু কাজ বাকি রয়েই যাবে, কমপ্লিট আর করতে পারি না। আর সত্যি কথা বলতে বাইরে থেকে এসে না আবার গায়ের মধ্যে কী যে হয় শরীরে, কাজ করতে ইচ্ছা করে না, প্রবলেমটা ওইখানেই হয়ে যায়। কিন্তু আজকে কিছু করার নেই, আজকে এসেই তাড়াতাড়ি করে অনেক কাপড় কাচতে হবে, ছাদে মেলে দিতে হবে।
মন চলে আসছো?
হ্যাঁ, তোমার রেডি হয়েছে তুমি?
হ্যাঁ।
তাড়াতাড়ি করে এই ভাতটা ঠান্ডা হচ্ছে, হ্যাঁ ওই ফাঁকে আমি ভাবলাম একটু চুলটা আঁচড়ে নিই। মানে কি বলবো, আর সকাল থেকে না পথ দেখি না জানো তো চোখে মুখে। কত বছর যে চলবে এই জীবন আমি জানি না গো, আর ভাল লাগে না। মানে কত কত সময় না কি যে মনে হয়, আর বিশেষ করে একা একা না ভালো লাগে না জানো তো। চলো হ্যাঁ, রেডি হয়ে গেলাম, এবার ওদেরকে খাইয়ে দেবো। তো চলো হ্যাঁ।
ওরম চেপে চেপে দেখেন, নরম রাখছেন, আবার নরম হচ্ছে ওরকম ভাবে।
2 কিলো। টমেটোগুলো এত ভালো লাগে, আর যেহেতু চ্যাপটা চ্যাপটা তো এগুলো আরো বেশি টেস্টি। চাটনি দুর্দান্ত।
আপনি নেবেন 1 কিলো নিয়ে চলে যাবেন, তারপর মালগুলো নরম হবে।
এই যে টমেটো নিয়ে নিলাম, এদিকে একটু ঝিঙে নিয়ে নিই, দামটা একটু কমেছে, 30 টাকা কিলো। ঝিঙা না বেশ ভালোই লাগে। ও বড় প্লাস্টিক দেবে? হ্যাঁ, আমি অটো করে অনেক দূর যাব।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এগুলো 1 কিলো হয়ে যাবে তো?
কেন 1 কিলো?
না, তুমি মেপে দাও, বেশি হলে তো তোমারই লস হবে না।
আমি ওজন করে বেশি
বাহ, বলছে হোক লস।
আমার নাম কম্পিউটার, 100 বেশি আছে।
হ্যাঁ আমি জানি তো, ওই জন্যই তো তোমার থেকে নিই।
করে দেবো, তোমার দেবো।
ছেলেদেরকে স্কুলে দিয়ে এই যে বাজার করে নিলাম অল্প, এবার যাচ্ছি অটো ধরবো। বাড়িতে আসলাম, আর এই লাইটটা দেখতে পাচ্ছ এখন খুব সুন্দরভাবে জ্বললো। এই লাইটটা প্রায় 1 মাস হয়ে যাবে খুব ডিস্টার্ব করছে, মানে দিনের বেলা কত সময় জ্বলছে কত সময় জ্বলে না। আর সত্যি কথা বলতে আমি দিনের বেলা তো লাইট চালাই না, তো লাইট জ্বালাই না বলতে রাত্রেবেলা হচ্ছে মেন ডিস্টার্বটা করে, যেহেতু রাত্রেবেলা একটু ভোল্টেজেরও মানে ব্যাপার থাকে, তো জানি না রাত্রেবেলা হলে এনি ডিস্টার্ব করবে। আর যখনই রবি আসে তখনই আমি ভাবি যে ওকে দিয়ে বলবো লাইটটা চেঞ্জ করিয়ে দিতে, কিন্তু ও যখন আসে তখন ঠিকঠাক লাইটটা জ্বলে। এবার বলো কি হবে? তো ও আসলে লাইট জ্বলে, ওই জন্য লাইটটা না আর চেঞ্জ করা হয় না। গতকাল রাতেও লাইট জ্বলেনি জানো, রাত্রে প্রায় 10টার পরে লাইটটা জ্বললো, এখন জ্বালালাম একবারে মানে জ্বলে গেল। মানে কী যে হচ্ছে একমাত্র এই জানে, বাকি অন্য রুমেরগুলো কিছু হয় না, কিন্তু এই লাইটটা আজকে থেকে না, যবে থেকে এসছি এই করে করে প্রায় 6টা থেকে 7টা লাইট চেঞ্জ করা হয়েছে এইনার। শুধু ওই যে নষ্ট হয়ে যায় দুই সাইডে, সে কালো কালো হয়ে যায় না, সেটা হয় চেঞ্জ করা হয়, কিন্তু এইবার একটু বেশি যেন এ ঢং করছে কদিন ধরে। তো চলো এই যে আসলাম, এবার ধীরে ধীরে সকালে তো সব গুছিয়ে রেখেছি, হলে কি হবে, আবার এরা বেরিয়েছে, আবার এদিক ওদিক সব ছড়াছড়ি, খাওয়া দাওয়া হয়েছে। তারপরে হ্যাঁ মেন বিছানাটা গুছানো হয়নি যেহেতু ওরা ঘুমিয়েছিল, তো এখন সেগুলো একটু করবো। আর মেন হচ্ছে আমার কাপড় কাচা। তো চলো হ্যাঁ, আর আমার একটা বদ অভ্যাস আছে কি জানো তো, আমি না ঘর না গুছিয়ে কোনো কাজে হাত দিতে পারি না। তো ওই জন্য মানে কোনো কাজ করতেই পারি না আমি। মনে হয় কি এই বাবা অনেক কাজ পড়ে আছে, এবার যদি ঘরটা গুছানো হয়ে যায়, তারপরে যদি আমি আলু সিদ্ধ ভাতও বানাই তাও মনে হয় যে না শান্তি। এবার ঘরটা গুছানো ততক্ষণই থাকে যতক্ষণ ওরা দুজন ঘরে থাকে না, স্কুলে থাকে। ওরা আসলে আবার যেকে সে। তারপরে যে গেছিলাম কাপড় কাচতে, এই যে কাপড়গুলো কাচা হয়ে গেল। আর আজকে আমি এই ড্রেস পরে কাপড় কেচেছি, কারণ অলরেডি এখন আছে হাতে মাত্র 15 মিনিট। 15 মিনিটের মধ্যে আমার চারতলায় ছাদে যেতে হবে, গিয়ে মেলতে হবে। আর আজকে এইটুকুনি না পুরো গামছা পরে তারপরে কাচতে বসেছি, তো ওই জন্য আজকে না ভেজে নি, নাহলে এইসব জায়গা পুরো ভিজে একাকার হয়ে যায়। শুধু আজকে যে হাতগুলো ভিজেছে একটু, তাও ও ছাদে যাবো তো শুকিয়ে যাবে। তো চলো হ্যাঁ, ছাদে গিয়ে তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে আসি। উফ, আর ভেবেছিলাম জানো তো একটু ভাত খাবো এসে, সেটাও আজকে জুটলো না, কারণ এখন কাপড় মেলতে অলরেডি 10 মিনিট চলে যাবে। তারপরে আমি স্কুটি বার করতে হবে, স্কুটি বার করে ভাগ্যে স্কুটি চার্জ দেওয়া আছে, তো আর কোনো কিছু ব্যাপার নেই। একটু স্কুটিটা মুছতেও হবে, 3-4 দিন ধরে শুধু ভাবছি স্কুটিটা মুছবো, কিন্তু ঘর থেকে না কাপড় নিতে ভুলে যাচ্ছি। এবার নিচে চলে যাই তো আবার কে তালা খুলে ঘরে ঢুকবে বলে এই করে করে আর হচ্ছে না। আজকে কাপড় অলরেডি রেখে দিয়েছি বাইরে, তো নিয়ে আজকে একটু দেখি স্কুটিটা মুছে তারপর বেরোবো, কারণ পুরো কালারটা হচ্ছে একটু ডিপ কালার, তো তার মধ্যে ধুলো পড়ে থাকলে না এত বাজে লাগে দেখতে, মানে আমার মেনলি আমারই নিজেরই কেমন লাগে। তো যাকে, তো চলো হ্যাঁ তাড়াতাড়ি যে একটু জল খাই, জল খেয়ে একটু ছাদে যাই। আমাদেরকে একটু রান্না দেখাবো, কি দেখাবো এখন মাথাতে কিছু কাজ করছে না। পুপাইকে নিয়ে আসি, আসার পর প্রায় 1.5 ঘন্টার মতো সময় পাই, দেখি ওই সময়ের মধ্যে কিছু একটা রান্না তো শেয়ার করতেই হবে। তিনতলা পর্যন্ত উঠছি আর পারছি না। অ্যাকচুয়ালি হয় দুটো বালতি, তো আমি দুটো বালতি আনলে তো ভিডিও কি করে করব, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ফোনটাও নিয়ে আসতে পারবো না, কারণ দুটো হাতেই বালতি থাকবে। তো তার জন্য এই যে বড় বালতি নিয়ে এসেছি। বাবারে বাবা, ছাদে ওই জন্য মেলতে ইচ্ছা করে না জানো তো, এত উঁচু তো, আর সিঁড়ি ভাঙতে আরো বেশি কষ্ট হয়। কি সুন্দর কোকিল ডাকছিল যে ক্যামেরাটা অন করলাম চুপ হয়ে গেল। এই দিন এসেছে, ফোনটাকে রোদে রাখতে পারবো না, গরম হিট হয়ে যাবে, শুধু নোটিফিকেশান আসবে ফোনটা গরম হয়ে গেছে। আর আমি কেমন ইয়ে যেন ছাদে কাপড় মেলে যে একটা ক্লিপ লাগাই না, এত ক্লিপ কিনি, এত ক্লিপ কিনি, দুষ্টু দুটো ক্লিপ দিয়ে খেলবে আর ক্লিপগুলোকে নষ্ট করবে, ওই রাগের চোটে আমি আর ক্লিপ টিপ কিছু ইয়ে করি না। রবির আজকে একটা জিন্স প্যান্ট কেচে দিলাম, আবার আসলে পরে আরও দুটো জিন্সকে কাচতে হবে।
তো চলো হ্যাঁ, এই যে কাপড় মেলা হয়ে গেল, বেড কভার থেকে শুরু করে সব। আমি দু বালতি কাপড় কাচলে এই ছাদটা মোটামুটি সুন্দরভাবে ভরে যায়। আর হ্যাঁ, একটা হয়তো আর কাপড় দেওয়া যাবে, বাকি এই ছাদে আর কোনো জায়গা নেই। এই যে সব সুন্দরভাবে মেলা হয়ে গেল। এবার যাই, এবার দৌড়তে হবে কারণ সময় হয়ে গেছে। আর আমি মাঝখানে একটা দিন কী হয়, সোনা পিপা স্কুলের ড্রেসগুলো না ধুয়ে দিই। তো আজকে যেহেতু ওদের পিটি ড্রেস, তো তার জন্য ওই ড্রেসগুলো ঘরে রয়েছে, ধুয়ে দেবো। আবার রবিবার কি শনিবারে ধুয়ে দেবো। রবিবারে ধুই না, শনিবারেই ধুই। তো চলো হ্যাঁ, দেখেছো তো কথা বলতে বলতে চাবি নিতে ভুলে গেছি। এই হয় কথা বললে না, তোমাদের সাথে যে কথা বলতে গিয়ে চাবি ভুলে গেছি তেমন না, এটা আমার সচরাচর হয়। তো ওই যার জন্য আমি কি করি বলো তো, পকেটে রেখে দিই। আমারই ভুল হয়েছে, চুড়িদারের পকেট রয়েছে, পকেটে না রেখে আমি দেওয়ালের মধ্যে রাখতে গেছি, ওই জন্যই ভুলটা হয়ে গেছে। আসলে চারিদিকে মাথা চলে তো, এটা হলে ওটা ভুলে যাই। আসলাম, এসে দেখছি যে হাতে মাত্র 2 মিনিট সময় আছে, একটু বসি 2 মিনিট, তারপর বেরোবো। কারণ এই রোদের থেকে আসলাম তো, এবার যদি হঠাৎ করে আবার রোদে যায় তো মাথা ঘুরে যেতে পারে। তারপরে হচ্ছে কিছু খাইনি। কি হয় বলো তো, যখন দেরি হয়ে যায় না তখনই আমার এই প্রবলেমটা হয়। আজকে সোনাই আবার বদমাশি করছিল, মানে ও জুতো পরছিল ধীরে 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 ধীরে, এবার রাগটা আমার উঠে গেছে তখন। এবার হাতে রয়েছে মাত্র 5টা মিনিট, তো ওর মধ্যে খাবে নাকি, আমি শুধু বললাম যে তাড়াতাড়ি জুতোটা পর, নাহলে ভাত খেতে পারবি না। এবার সকালবেলা তো, এবার আমার যেহেতু তাড়া থাকে, গাড়িটা ধরতে হবে, ঠিক টাইমে স্কুলে ঢুকতে হবে, কারণ স্কুলটা না খুব স্ট্রিক্ট, গেট বন্ধ করে দেয়। তারপরে হচ্ছে এক্সাম চলছে, তাই না? এবার গেট যদি বন্ধ করে দেয় নর্মাল সময় যেমন তেমন, তো চলো গেট বন্ধ করে দিয়েছে, বাড়ি চলে এলাম। কিন্তু আমি এগুলো পছন্দ করি না, কারণ আমি সকাল থেকে এত কষ্ট কেন করছি, তাই না? কষ্ট এই জন্যই করছি যেন টাইম টু টাইম স্কুলে পৌঁছে দিতে পারি। আর সবচেয়ে আগে আমিই যাই স্কুলে, একদম কাটায় কাটায় 9টার সময় আমি ঢুকে যাই স্কুলে। তো সেই জায়গাতে আজকে 8:45টার সময় ঘর থেকে বেরিয়েছি। এবার বলো পুপাইকে তাড়াতাড়ি করে খাইয়েছি। এবার আমার হয়তো একটু মনটা ওরকম হয়ে গেলে না, মানে যদি বকাঝকা আমার একদম পছন্দ হয় না, কিন্তু যখনই বকাঝকা দিই, এবার শাসন তো দেখো করতে হবে, ভুল করছি কিছু বলবো না বলো, তো তখন না আমি আর খেতে পারি না, তখন পেটে ভাত যায় না, তারপর তো তার মধ্যে হচ্ছে দেরি হয়ে গেছে, তো ওই জন্যেই আজকে সব কিছু ঘেটে গেছে। তো এবার তো চলো হ্যাঁ, আর বেশ কি বলো তো, আজকে না বেশ ইচ্ছা করছে তোমাদের সাথে একটু ভিডিও করি, কথা বলি। কত কত সময় ইচ্ছা করে না, তখন আমি ভিডিও করি না। আর হচ্ছে আজকে বেশ এনজয় করছি যে এত তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাথে ভিডিও করছি, তার সাথে সব কাজও করছি। ওইটাই জানো তো, কথাই বলে না, ইচ্ছা থাকলে সব হয়। তো যখন আমার ইচ্ছা করে না তখন ভিডিও হয় না, আর যখন ইচ্ছা করে তখন সবই হয়। এটাই হচ্ছে ব্যাপার। আর মেয়েরা হোক ছেলেরা হোক, আমি এখন বলবো না যে মেয়েরাই সব পারে, সবাই সব কিছু পারে, জাস্ট ইচ্ছা শক্তিটা থাকতে হয়, তাই না বলো? এদিকে হাতে সময় নেই, কিন্তু লিপস্টিক না পরলে হবে? আমার জানো তো লিপস্টিকটা একটু পরলে মুখটা চেঞ্জ হয়ে যায়, নাইলে না মুখের দিকে তাকানো যায় না। আর হচ্ছে এখন মুখটা একটু ক্লিন করলাম, সকালে যেহেতু সে দিয়েছিলাম, কি বলে সানস্ক্রিন দিয়েছিলাম, তো তাতে কি না মুখটা না কালো হয়ে থাকে জানো তো। তো এখন আবার ইয়ে দিয়ে কি বলে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে তোমরাও ইউজ করতে পারো, খুবই ভালো এটা। আমি প্রায় আজকে 5 বছর ধরে ইউজ করছি আয়ুরের ক্লিনজিং মিল্ক, মানে মুখের পোর্সগুলো থেকে না নোংরা বার করে দেয়। তো এটা দিয়ে ধুলাম মুখটা, ধুয়ে এবার আবার একটু সানস্ক্রিন মাখবো, তারপরে বেরোবো। আর আমি সানস্ক্রিন ইউজ করি যে বায়োটিকের। আর এটার SPF কত জানো? PA triple triple plus, আর হচ্ছে SPF 50+ SPF, আর তার সাথে হচ্ছে UVA। এই যে খুব ভালো এটা। তো এটা ইয়ে করে, এটা না আমি টিউবটা কিনেছিলাম, টিউবটা খুব ভালো, এটাতে আমার খুব প্রবলেম হয়, দেরি হয়। দেখো মুখের মধ্যে একটু লিপস্টিক দাও তো মুখটা চেঞ্জ হয়ে গেছে না বলো? মনে হয় কি কত যেন সুন্দর দেখতে, কিন্তু জানো তো তোমরা সামনে থেকে আসলে আমাকে চিনতে পারবে না। তো প্রিয়াঙ্কা তোমাকে ক্যামেরাতে দেখি এরকম, মানে সেটা তো আর সত্যি কথা বলতে মুখে বলা যায় না, মনে মনে হয়তো তোমরা বলবে সামনে থেকে দেখলে যে প্রিয়াঙ্কাকে যখন ক্যামেরাতে দেখি বেশ ঠিকঠাক লাগে, ভালো লাগে না, ঠিকঠাক লাগে, কিন্তু সামনে থেকে তো চেনাই যায় না। সবটাই হচ্ছে ফিল্টার, তাই না বলো? এই যে বাড়ি চলে এলাম, রাস্তা তো আর ভিডিও করা যায় না, রবি থাকলে হয়তো করে দিত, পুপাই পড়ে যাবে। এবার এই যে গেটটা খুলি। আর আজকে কি হয়ে গেছে স্কুলে বলতো? এ উপায়, আজকে স্কুলে কি হয়েছে বলতো?
আমার টিফিন একজন খেয়ে নিয়েছে।
ওর টিফিন খেয়ে নিয়েছে। নাম ঠিক করে নাম, মানে ও বাচ্চাটারও কোনো দোষ নেই, মানে ওর মা ওকে টিফিন দিয়েছে, কিন্তু ও ভেবেছে ওর ব্যাগটা ওর ব্যাগ, বুঝেছো? ও জন্য মিস্টেক হয়ে গেছে। আর
আরে আমি এটা ভেবেছি মনে হয় ওকে মনে হয় আমার মতন টিফিন খেতে।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, এবার আমি তো গেছি, গিয়ে আমাকে ম্যাম দুঃখ করে বলছে যে আপনার বাচ্চা একটুকু কিছু বলছেও না, যে ওর সামনে খেয়ে যাচ্ছে তাও কিছু বলছে না। আমি বললাম যে না, ওরা এরকমই, ওরা কিছু বলতে পারে না, ওদেরকে মারলেও কিছু বলবে না, চুপচাপ থাকবে। তো বলছে কাইন্ডলি তাহলে কিছু একটু খাইয়ে দেবেন।
রাস্তায় নিয়ে গিয়ে আমার খুব খারাপ লাগছে, আপনি তো বাইরের জিনিস খাওয়ান না, ওই জন্যই, না হলে কেক ফেক আমি ভেবেছিলাম কিনে ওকে খাইয়ে দেবো। আমি বললাম না ম্যাম কিছু হবে না, অসুবিধা নেই। তো আমি ওকে বললাম কিছু খাবি, বলছে যে না। তো ঘরে তো চলেই আসলাম, 15-20 মিনিটের রাস্তা। তো এই যে বাড়ি আসলাম। পুপাই এদিকে। তো চলো হ্যাঁ এবার ঘরে যাই। আর ম্যামের কথা শুনে আমি হাসতে হাসতে শেষ। চলো তো চলো হ্যাঁ ঘরে গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ স্কুল থেকে চলে এসেছি, আর পুপাইকে স্কুল থেকে নিয়ে আসলাম। তারপরে একটু কি করেছিলাম জানো, ঝিঙা ভাজা করেছিলাম, করে তাড়াহুড়ো করে একটু ভাত খেয়েছি। এত খিদা পেয়েছে সকাল থেকে, তোমরা দেখেছো যে আমি কোনো কিছু খাবার খাইনি সকাল থেকে, তো তার জন্য না আর পারছিলাম না। তোমাদেরকে বলেছিলাম এসে 1.5 ঘন্টা সময় পাবো, 1.5 থেকে 1.75 ঘন্টা, তখন রান্না কিছু করব। কিন্তু ওই যে পেটে এত খিদা পেয়েছে, তো সেইটা বানিয়ে খেয়ে ঠিক আবার পুপাইকে নিয়ে দৌড়েছি। তো আসলাম, এই যে ব্যাগ, সোনার ব্যাগ পড়ে আছে, আমার ব্যাগ পড়ে আছে, তো এগুলো হলো। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ সোফাতে শুধু এই কভারটা দেওয়া, এই কভারটাতে কালকে পুপাই দুধ খেতে গিয়ে আবার একটু দুধ ফেলে দিয়েছিল, তো ওই জন্য কভারটা আজকে আবার কেচে দিয়েছি, বারান্দায় মেলে দিয়েছি। তো এখন কি হয়েছে বলো তো, আজকে পুরো ক্লান্ত হয়ে গেছে দুজনে, আর দুজনেই সকালে চান করে যায়, আবার এসে ওদেরকে চান করালাম, দুজনকেই চান করালাম, সাথে আমিও করলাম চান। এখন যাচ্ছি একটু রান্নাঘরে। আর জানো না তো ওদেরকে না একটু ক্যাপসিকাম বড়া করে দিয়েছিলাম মাত্র, তো ওই দিয়ে ডাল দিয়ে ওরা খেয়ে নিয়েছে, এখন ঘরে ঘুমোচ্ছে। আর আমি লাইটটা অফ করে দিই, আর আমি এখন গিয়ে একটু রান্না করবো। তো চলো হ্যাঁ, এদিকে কড়াই বসিয়ে দিলাম। আমার জন্য তো রান্না করতে ভালো লাগে, কিন্তু সবাই থাকলে একটু ভালো লাগে, কিন্তু একার জন্য একদম রান্না করতে ইচ্ছা করে না। ভিডিও করছি তো তোমাদের সাথে একটু রান্না শেয়ার না করলে হয়ও না। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে রান্না যখনই শেয়ার করি না, আর ভিডিও করলেই সত্যি কথা একটু রান্না আমার হয়, তো তখন একটু খেতে পারি, না হলে না ওই রবি থাকলে আর সোনাই পুপাই কি বলো তখন ছোট তো, ওদেরকে যা দিই তাই খেয়ে নেয়। এবার ওরা যখন একটু বড় হবে তখন হয়তো ওদের একটু রিকোয়ারমেন্ট থাকবে যে মামা আজকে এটা বানিয়ে দেবে ওইটা বানিয়ে দেবে, তো তখন না হয় একটু ধরো রান্না করব। এখন তো ছোট বাচ্চা দুটোই, তো ওই জন্যই আরও রান্নাবান্না কিছু সেইভাবে করি না। এমন না যে না খেয়ে থাকি তেমন না, হয়তো একটা কিছু ভাজা হোক, কিছু একটা সবজি করে খেয়ে নিলাম, কিন্তু একটু ভালো মানে যেটা হয় আর মাছ মাংস ডিম যেগুলো হয়, এগুলো যখন হয় তখন একটু ভিডিও করি। আর ভিডিওর জন্য এগুলো মনে হয় যে না আজকে এই রান্নাটা দেখাই, কতদিন ধরে রান্না দেখাই না, তো তখনই রান্নাটা হয় ভালো, আর তখনই একটু খাওয়াটাও হয় ভালো, তো তখন একটু খাওয়াটাও ঠিকঠাক হয়। তো এখন এই যে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, 20 দিন হবে পরিষ্কার করেছি, আবার নোংরা হয়ে গেছে। দুটো ডিম নিয়ে নিলাম আজকে, এই ইসে দিয়ে কি বলে মুসুর ডাল দিয়ে একটু ডিম দিয়ে একটা রান্না করব। গরম হয়ে গেল, দিয়ে দেবো সর্ষের তেল অল্প পরিমাণে। পাত্রে নিয়ে নিলাম অল্প করে মসুর ডাল, এবার জলে ধুয়ে নেব। আমি সোনাই আর পোপাই তিনজনের জন্যই করছি, ওই জন্য অল্প করে ডাল নিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
এর সাথে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন, দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা। এবার একটু সবগুলো মিক্স করে নেব। এবারে দিয়ে দেব অল্প করে নুন, দেব হলুদ, দেব অল্প করে লঙ্কার গুঁড়ো। আবার ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিলাম। এবারে দিয়ে দেব এই যে ধুয়ে রাখা মুসুর ডাল, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এদিকে ডালটা একটু ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো জল। তো মাখা মাখা ব্যাপারটা করব না, একটু ঝোল ঝোলেই করব ব্যাপারটা, তো তার জন্য জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আর জানো তো <coughs> বাবা, আর জানো তো আমি ডালটাতে না শুকনো লঙ্কার গুঁড়া ওই জন্যই দিয়েছি যেন ডালটা দেখলে মনে হয় যে একটা কি বলবো গ্রেভি যেটা হয় না, ওই গ্রেভির মতো হয়। তো তার জন্যে আমি চেষ্টা করলাম যে একটু অন্যরকম করবো। তাহলে দেখেছো যে শুকনো লঙ্কার গুঁড়ো দেয়, কিন্তু আমি একটু ওই জন্যেই করলাম নিয়ে আসার জন্যে। তো যাকে এবার এই যে জল দিয়ে দিলাম, এবার একটু এটা সেদ্ধ হবে, তার জন্য একটু দিয়ে দেবো ঢাকা। তো চলো হ্যাঁ। আর এই টপটা না আমার হতো না জানো, এই টপটা কিনেছিলাম আমরা যখন ওই যে দীপা আমরা সবাই বকখালি গেছিলাম না, তখন এই টপটা কেনা। তো তখন একটু তখন হতো আমার জানো তো, তারপরে আমি ওই বুঝেই না আমার তখন অনেকটা রোগা হয়ে গেছিলাম, কারণ তখন আমার খুবই মেন্টাল ডিস্টার্ব যেরকম, তার সাথেও হচ্ছে আমি খুব তখন ডায়েট মেনটেন করছিলাম, তো সেই জায়গাতে আমার অনেক ওয়েট কমে গেছিলো। তো তখন টপগুলো বেশ হচ্ছিল, মাঝখানে আবার দুর্গাপুরে গেলাম তখন কিন্তু হচ্ছিল না, বেশ টাইট হচ্ছিল, রেখে দিয়েছিলাম। আজকে অনেক দিন পর বার করে পরলাম টপটা, দেখছি যে বাহ কি ঢিলা, কি ভাল লাগছে আমার। এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে তাওয়া গরম করে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এবারে একটু ডিমগুলো দিয়ে ভেজে নেব। যেহেতু আমি আর সোনাই পুপাই অল্প অল্প খাবো, তার জন্য দুটো ডিম দিলাম। সাথে দিয়ে দেবো টমেটো কুচি কুচি করে কেটে নিলাম। ওটা যদি এখানে না দিয়ে এখানে দিই না, তাহলে না এই ডালটা সেদ্ধ হবে না, ওই জন্য এখানে দিয়ে একটু জাস্ট মিক্স করে নেব। অল্প করে নুন ছড়িয়ে দিলাম, টমেটোটাও মজে আসবে। টমেটোটা আজকে এত ভালো পেয়েছি না, আমি সব সময় না টমেটো নিলে গোল গোল চ্যাপটা চ্যাপটা দেখে নেওয়ার চেষ্টা করি। দেখি ডালটা কতটুকু হয়েছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কারণ এবার যে মাসকাবাড়িতে ডালটা তুলেছি না, ডালটা এত ভালো, ডালটা যে এনেছি না খুব ভালো, 10 মিনিটও লাগে না জানো, ডাল পুরো সেদ্ধ হয়ে গলে যায়। তো এদিকে খুব সুন্দরভাবে ডালটা ফুটে গেল। এইবারে অ্যাড করে দেবো এই যে ডিম আর টমেটো যেটা ভেজে রেখেছিলাম, সেই রান্নাটা কিন্তু এমন যে যেহেতু ডিমটা রয়েছে, শুধু এক তরকারি, মানে বলে না এক পদ রান্না হয়েছে, তো এক পদের মধ্যেও কিন্তু দু পদ মিশিয়ে যাচ্ছে, তাই না বলো? এক বাটি এই ডাল দিয়ে গরম গরম ভাত কিন্তু এক থালা উঠে যাবে। একটু ফুটবে, তাহলে পুরো ডালটা তো ডিমের গন্ধটা, টমেটোটা একটু সেদ্ধ হবে, সব কিছু মিলিয়ে টেস্টটাও একটু অন্যরকম হবে। সাথে এবার ফাইনাল যেটা ধনেপাতা দিয়ে দেবো, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর আমি কিন্তু দেখেছো বেশি গাঢ় করিনি, ভারী ভারী করিনি, একদম নর্মাল যে ডাল হয় সেই ডালের মতনই করেছি, যেন অন্তত বাড়িতে দুপুরবেলাও যদি এই রান্নাটা হয় যেন এক বাটি এক বাটি সবাইকে দেওয়া যায়। ভিডিওটা আর বড় করছি না, তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আজকে যে রান্নাটা হয়েছে সেই রান্নাটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। তো চলো হ্যাঁ আজকের জন্য আসছি, নমস্কার।